হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা আজকে আলোচনা করতে চলেছি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় কন্যা রাশি বা ভার্গো সাইন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আজকে আলোচনা করব কন্যা রাশিকে নিয়ে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। প্রথমেই বলবো, কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মাসটা কিন্তু অনেকটাই লাভজনক মাস হতে পারে, কারণ রাহু, শুক্র এবং কেতু কিছু বৈবাহিক জীবনে পরিবর্তন, কিছু সমস্যা, মাঝে মাঝে প্রেমের মুহূর্ত, এগুলো আপনি লক্ষ্য করবেন। স্বাস্থ্য কিছুটা দুর্বল আছে, তবে দু হাজার পঁচিশ সালের এই ফেব্রুয়ারি মাস আপনাদের কিন্তু রবি বুধের যে কারণ, আপনার ক্ষেত্রে বুদ্ধিমান এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা শক্তিশালী জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন। মঙ্গল কিন্তু আপনার ক্যারিয়ার জীবনকে অনেকটা সহযোগিতা করবে, শক্তি দেবে, অধিকার প্রদান করবে। তবে বৃহস্পতি কিন্তু বুদ্ধিমান বিচার করার জন্য এবং জীবনে এগিয়ে যাওয়ার জন্য যে আশীর্বাদ প্রয়োজন, যে জ্ঞান প্রয়োজন, সেগুলো দেবে। আর শনি কিন্তু শত্রুহন্ত যোগ তৈরি করবে, শত্রুদেরকে নিয়ন্ত্রণ করবে, তাই আপনার ক্ষতি করা থেকে বিরত রাখবে। এর ফলে স্বাস্থ্য সমস্যা কমবে এবং শনির যে অবস্থান, শিক্ষাগত বিঘ্ন, বাধা, স্বাস্থ্যের ক্রমাগত আপস অ্যান্ড ডাউনস, এগুলো আপনি দেখতে পাবেন। তাই স্বাস্থ্য সমস্যা কিন্তু একটু ভোগাতেই পারে। কর্মজীবনে আছেন, বৃদ্ধির দিক থেকে কিন্তু একটা ভালো জায়গা আপনি লক্ষ্য করবেন। শনির অবস্থান সংযোগ আপনাকে কর্মক্ষেত্রে একটা কর্তৃত্বপূর্ণ অবস্থান প্রদান করবে, যেটা আপনাকে আরও কর্তৃত্ব দেবে, সম্ভবত পদোন্নতির পথকে বাড়িয়ে দেবে। এবং আপনারা লক্ষ্য করবেন বিশেষভাবে এটা ভালো সময়। প্রতিপক্ষরা নীরব থাকবেন, তবে অগ্রগতিতে বাধা দিতে অক্ষম। তবে আপনার প্রত্যেক দিন পেশাদারভাবে এগিয়ে যাওয়ার জায়গাটা ভালো। বুধ রবির অবস্থান আপনার জ্ঞান, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এগুলো উন্নত হবে। অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া, ষড়যন্ত্রে জড়িত হওয়া এমন জিনিস যেটা আপনার পেশায় এড়িয়ে চলা কিন্তু এই মাসে উচিত। আপনি সামগ্রিকভাবে একটা ভালো অবস্থানে আছেন, আর আপনি যদি ব্যবসায়িক মানুষ হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি মাস আরও ভালো হতে চলেছে। এবং আপনাদের সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি নবম ঘরে অবস্থান করবে, যেটা ইঙ্গিত দেবে ব্যবসায়িক কোনো ভ্রমণ খুব লাভজনক পরিস্থিতির সৃষ্টি করবে। আপনি এমন মানুষদের সাথে যোগাযোগ করতে পারেন যারা আপনার কোম্পানির বৃদ্ধি করবে, সমৃদ্ধি করবে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে রাহু শুক্র কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন করাবে, আপনার আউটপুট উন্নত করবে, মনোরম মনোভাব বজায় রাখবে। তবে আর্থিক পরিস্থিতির উপর ভিত্তি করে মাসটা সম্ভবত গড় মাস, কারণ রবি বুধ আপনাদের ক্ষেত্রে অবশ্যই একাদশ ঘরের উপর একটা দৃষ্টি তৈরি করছে, যার ফলে আপনার আয় ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেক উৎস থেকে অর্থপ্রাপ্তি হবে, আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনির অবস্থান ষষ্ঠ ঘরে দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে, যার ফলে দেখবেন ব্যয়টা বাড়বে। শনি পঞ্চম ঘরে অধিষ্ঠিত হয়, খুব বেশি চিন্তা করার কোনো কারণ নেই, ব্যয়গুলো নিয়ন্ত্রণেই থাকবে। আর বৃহস্পতি বৃহস্পতি আপনার রাশিতে দৃষ্টি দেবে। আপনি এমন বিচক্ষণ সিদ্ধান্ত নেবেন যেটা আপনার আর্থিক অসুবিধাকে কমিয়ে দেবে। দশম ঘরে মঙ্গল, আপনি ভাগ্য অর্জন করতে পারবেন, আপনার ক্যারিয়ারে অগ্রগতি করতে পারবেন, যেটা লাভের জায়গায় যাবে। এবং দ্বিতীয় নবম ঘরের অধিপতি শুক্র সপ্তম ঘরে, যেটা ইঙ্গিত দেবে আপনার ব্যবসাকে বাড়াবে, অর্থ অনেকটাই আসবে আপনার হাতে। রাহুর সাথে শুক্রের সংযোগ হয়ে অর্থ আপনার স্ত্রী বা ব্যবসায় প্রচুর ব্যয় করতে হবে, যেটা কিন্তু আপনার জীবনে কিছু সমস্যা, তাই পরিকল্পনা করুন। স্বাস্থ্যের দিক থেকেই মাসটা কিন্তু গড় মাস, কারণ কেতু গ্রহ আপনাদের ক্ষেত্রে এবং তার সাথে রাহু শুক্র, এই গ্রহগুলোর যে সন্নিবিষ্ট অবস্থান স্বাস্থ্য সমস্যা কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাই মাসের প্রথম দিক থেকেই স্বাস্থ্যের কিছুটা উন্নতি হবে ঠিক, কিন্তু আস্তে আস্তে সেটা সমস্যাবহুল হয়ে যেতে পারে, তাই একটু হলেও আপনাকে সতর্কতা রাখতে হবে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস শনির অবস্থান একটা রাজত্বের জায়গা তৈরি করবে, স্বাস্থ্য সমস্যা আস্তে আস্তে বাড়াবে, কিন্তু আপনার অন্যান্য অর্থনৈতিক ক্ষেত্রগুলোকে ভালো করে দেবে, ইচ্ছা শক্তিকে জাগ্রত করে দেবে। স্বাস্থ্য সমস্যা আসলে উপেক্ষা করবেন না, ডাক্তারি পরামর্শ অবশ্যই নিয়ে চলার চেষ্টা করবেন। আর প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনাদের ভাগ্য খুব ভালো। রবি বুধের অবস্থান বুধাদিত্য যোগ আপনার প্রিয়জনকে দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রদান করবে। এই সময় জুড়ে চমৎকার সিদ্ধান্ত নেবে এবং মঙ্গল কিন্তু আপনাদের সুচিন্তিত বিবেচনা করাবে, প্রেমের সম্পর্কে গভীরতা বাড়িয়ে দেবে। এই শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন অষ্টম একাদশ তৃতীয় ঘরের দৃষ্টি। এর অর্থ আপনি আপনার সহকর্মীর সাথে একটা রোমান্টিক ভ্রমণ করতে পারেন, যার ফলে ব্যয় বাড়বে। এবং বৃহস্পতির যে অবস্থান থাকছে প্রেমের সম্পর্কটা দেখবেন ঘনিষ্ঠ হয়ে উঠবে। তাই মঙ্গল কিন্তু আপনাদের মাঝে মাঝে ঘর্ষণ বিবাদ এগুলোর মধ্যে নিয়ে আসবে, তাই সেই দিকটাও ঠিক রাখার চেষ্টা আপনাকেই করতে হবে। আর রাহু শুক্রের সংযোগ উচ্চভিলাষী জায়গা তৈরি করবে, সম্পর্কের মধ্যে প্রেমের জোরালো সম্ভাবনাকে তৈরি করবে। তবু আপস অ্যান্ড ডাউনস থাকবে, তবুও প্রেম বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস যারা কন্যা রাশির মানুষ আপনারা লক্ষ্য রাখতে পারবেন পারিবারিক জীবনে আপস অ্যান্ড ডাউনস কিন্তু আছে, তবে কিছুটা হলেও আপনি পজিটিভ ফল দেখতে পাবেন। এছাড়াও বৃহস্পতি কিন্তু আপনার ভাগ্যের উন্নতি করবে, পরিবারের স্থাবর অস্থাবর দুটো সম্পদ বাড়াবে, পরিবারের বয়স্ক ব্যক্তিরা আপনাকে সমর্থন আশীর্বাদ করবে, আর আপনার সন্তানরা বৃহস্পতির এই দৃষ্টিতে লাভবান হবে, অগ্রগতি লাভ করবেন, যেটা আপনার ভালো জায়গা কিন্তু তৈরি করে দেবে। ভাই বোনদের মুখোমুখি সমস্যাগুলো শেষ হয়ে যাবে, তাদের উন্নতির জন্য নতুন সুযোগ তৈরি হবে। মঙ্গল আপনাদের রাশির উপর প্রভাব ফেলবে, যেখানে কেতু ইতিমধ্যেই অবস্থান করছে। এক্ষেত্রে রাগকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন, সতর্কতা অবলম্বন করা উচিত। না করতে পারলে সম্পর্কের উপর চাপ সৃষ্টি হবে, তাই আপনার নিয়ন্ত্রিত কাজ করা উচিত এবং বৃহস্পতি কিন্তু অনেকটাই সহযোগিতা করবে। আধ্যাত্মিকতার পথ অনুসরণ করতে হবে আপনাকে, তবে অনেক কিছু ভালো জায়গা আপনি দেখতে পাবেন। পারিবারিক ব্যবসা করলে অনেকটাই উন্নতি আছে। প্রতিকার স্বরূপ যদি পারেন বুধ গ্রহের বীজ মন্ত্র জপ করবেন, আর যদি পারেন তাহলে আপনি গণেশকে দূর্বা ঘাস নিবেদন করতে পারেন প্রত্যেক দিন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।